Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভেলোর CMC Katpadi hospital থেকে আমরা যে CMC ক্যাম্পাসের রানীপেট হসপিটালে যাচ্ছি, তো সেখানে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এবং কতদিন গিয়েছিলাম, কি ডক্টর দেখিয়েছি, কতদিন ওখানে এইভাবে একভাবে আমরা টানা গেছি, সব কিছু শেয়ার করব। এরপর ডিনারে কি বানিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন CMC hospital Ranipet ক্যাম্পাসে আমরা চলে এলাম বাসে করে। তো বাসটা একদম ভেতর পর্যন্ত আমাদের নিয়ে যাচ্ছে এবং আমার যতটা সম্ভব হচ্ছে আমি এখানে ভিডিওটা শ্যুট করেছিলাম, তো সেইগুলোও আপনাদের সাথে শেয়ার করছি। বাস থেকে নেমে আমরা প্রথমে হেল্প ডেস্ক থেকে কুপন কেটে নেব, নিয়ে 1 নম্বর ব্লকে চলে যাচ্ছি। গিয়ে এখানে গেট নাম্বার 1-এ গিয়ে আমরা সিকিউরিটি গার্ডকে কুপন দেখিয়ে তারপর ভেতরে গিয়েছিলাম। তো এখানে কুপন ছাড়া কোনো রকমভাবে ঢোকা যাবে না। যে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট থাকবে সেই ডক্টরের অ্যাপয়েন্টমেন্টের সাথে কুপনটা আপনাকে দেওয়া হবে, তো সেই কুপনটা নিয়েই এখানে ঢুকতে পারবে। এরপর আমরা লিফট করে থার্ড ফ্লোরে চলে গেছিলাম প্রথম দিন। তো এটা হচ্ছে 20/8/2025-এর ভিডিও। তো প্রথম দিন আমরা থার্ড ফ্লোরে ডক্টরের সাথে মিট করতে গিয়েছিলাম এবং কিছু কিছু জায়গা আমি ভিডিও শ্যুট করেছিলাম, সেগুলো আপনাদের দেখাচ্ছি। তো সব কিছু তো আর ভিডিওর মাধ্যম দিয়ে দেখানো যাবে না, অনেক জায়গায় ভিডিও করা নিষিদ্ধ আছে, তো সেইখানে আমি ভিডিও শ্যুট করতে পারি না। তো যতটুকুন পেরেছি সেটাই আপনাদের সাথে তুলে ধরছি বা শেয়ার করছি। এরপর এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করার পর কুপনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বার অনুযায়ী আমাদের ডাক হবে। ডাক হলে তারপরে ডক্টরের সাথে মিট করে নেব। তো ডক্টরের সাথে মিট করে নেবার পর এখানে আমরা একটা স্টল ছিল, সেই স্টল থেকে বা ক্যান্টিনও বলতে পারেন। তো এই থার্ড ফ্লোরে এই ক্যান্টিনটা ছিল। প্রত্যেকটা ফ্লোরে ছোট ছোট এরকম স্টল বা ক্যান্টিন আছে। তো এখান থেকে কিছু টিফিন করে নিলাম, ব্রেড নিয়ে নিলাম, ভেজ পাও নিয়ে নিলাম আর দুটো চা নিয়ে নিয়েছিলাম, কারণ এখানে আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম। তো ডক্টর আমাদের দেখানো হয়ে গেছিলো। ডক্টর দেখানোর পর আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম, যেহেতু ওই বাসে করেই আমাদের আবার যেতে হবে রিটার্ন। তো এখানে প্রচণ্ড লাইন, তো এইভাবে লাইন দিয়েই এখানে বাসে করে সবাইকে লাইন বাই লাইন যেতে হয়। এরপর আমরা বাসে উঠে ক্যাম্পাস থেকে CMC Ranipet campus থেকে বেরিয়ে পড়লাম। তো এই সুন্দর একটা ভিউ দেখলাম, দেখে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এরপর ক্যাম্পাস থেকে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে 20/8/2025-এর ডক্টর দেখানো মিট করতে এসেছিলাম। এরপর প্রত্যেক দিনই আমরা এখানে গিয়েছিলাম 20 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত। তো প্রত্যেক দিন আমাদের ওই সকাল 7টার সময় আসতে হতো। কোনো দিন টেস্ট থাকতো, কোনো দিন রিপোর্ট থাকতো, রিপোর্টিং থাকতো। এইভাবে আমরা এক সপ্তাহ কি 5-6 দিন টানা যাতায়াত করেছি। তো রোজই তো এরকমভাবে ভিডিও ছাড়া সম্ভব নয়। তো প্রথম দিনের ভিডিওটা শ্যুট করেছিলাম, আর আজকে আবার এখন যে ভিডিওটা দেখাচ্ছে এটা হচ্ছে 5 দিনের মাথার ভিডিও। এটা হচ্ছে 25/8/2025। 25 তারিখে আমরা আবার ডক্টরের সাথে মিট করেছিলাম। তো কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আমার খুবই ভালো লেগেছিল, সেই জন্য আপনাদের সাথে এই ভিউগুলো শেয়ার করছি। তো আমরা আবার বাসে করে রানীপেট ক্যাম্পাসের জন্য রওনা দিলাম। তো এখানে ভিউগুলো খুবই ভালো লাগছিল, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে যে পাহাড়গুলো রয়েছে, যেটা মালভূমি ছিল, তো এত সুন্দর লাগছিল, একদম সব পাহাড়গুলো একদম কাছে কাছে ছিল, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এত এখানে নারকেল গাছ ছিল, সেইগুলো আপনাদের দেখাচ্ছি। তো দেখাতে দেখাতে আমি এবার ক্যাম্পাসের ভিতরে চলে এলাম, CMC Ranipet ক্যাম্পাসের সামনেটাও, এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ভিউটা রয়েছে। তো আজকে আমরা সকাল সকাল চলে এসেছিলাম, ওই জন্য এখন ভিড় বেশি নেই। তো ভাবলাম কিছু শ্যুট করে আপনাদের দেখাই।
এরপর এখানে একটা চার্চ আছে, মানে গির্জা আছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। আর এখানের ভিউটা এত সুন্দর লাগছিল, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। বেশ কি সুন্দর মাঠ মতন রয়েছে এবং পরিবেশটা এত শান্ত স্নিগ্ধ রয়েছে, সেই জন্য ভাবলাম একটু এই ভিউটাও আপনাদের সাথে শেয়ার করি। এরপর বেলা হবার সাথে সাথে মানুষের ভিড় অনেক হয়ে গেছে। তো আজকে ভেতরে ঢোকার আগে ভাবলাম এই সামনের ভিউগুলো আপনাদের দেখাই। এবং আজকে দেখুন বেলা হতে না হতে কত মানুষের আবার ভিড় হয়ে গেছে ডক্টরের সাথে মিট করার জন্য। এরপর আমরা চলে গেলাম থার্ড ফ্লোরে, গিয়ে কার্ডিওলজি ডক্টরের কাছে গেলাম, গিয়ে সেখানে কার্ডিওলজি ডক্টরের সাথেও মিট করলাম। তো এইখানেও কার্ডিওতে অনেক ভিড় ছিল। কিছুক্ষণ অপেক্ষা করার পর ডক্টরের সাথে মিট করলাম আমরা। তো আজকে আমাদের কার্ডিও শেষ দেখানো ছিল এবং আমাদের মেডিসিন দিয়ে দিয়েছিল। দিয়ে আমরা নিচে গ্রাউন্ড ফ্লোরে এসে মেডিসিন নিয়ে নিলাম। আর সাথে এখানে বেশ বুকের স্টল ছিল, মানে দোকান ছিল, অনেক রকম খ্রিস্টানদের বই ছিল, বুক স্টল যেটা বলে, তো সেটাও একটু আপনাদের সামনে তুলে ধরলাম। এরপর আমরা বাসে আবার উঠে পড়লাম। তো আজকেই আমাদের এখানে শেষ দেখানো হয়ে গেল। তো 25/8-এই আমরা লাস্ট ডক্টরের সাথে মিট করে বেরিয়ে পড়লাম। তো টানা 20 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আমরা প্রত্যেক দিন ডক্টরের সাথে মিট করা, টেস্ট করা, রিপোর্টিং করা, রিপোর্ট দেখানো সব রকম কমপ্লিট করে আমরা আবার যে গেস্ট হাউসে থাকতাম সেই গেস্ট হাউসে ফিরে গেলাম। এবং যাওয়ার পথে কিছু কিছু সিন বা কিছু কিছু ভিউ এত সুন্দর লাগছিল, সেটাও আপনাদের দেখাতে দেখাতে যাচ্ছি। এই যে ব্রিজটা এত সুন্দরভাবে এখানে ছবিগুলো বা পিকচারগুলো তুলে ধরেছে, খুবই ভালো লাগছিল, তো সেটাও শেয়ার করলাম। এবং ভেলোরে এত সুন্দর সুন্দর মার্কেটে দোকানদানি রয়েছে, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করলাম।
আপনাদের আর একটা কথা বলে রাখি, সেটা আরও আগে বলার দরকার ছিল, তবুও এখন বলে রাখি। আপনারা যদি CMC-তে ডক্টর দেখাতে আসেন তাহলে ডক্টর বুক করে আসবেন, তাহলে অনেক দিকে আপনাদের সুবিধা হবে। প্রাইভেট ডক্টর বুক করে এলে আপনাদের তাড়াতাড়ি ডক্টরও দেখানো হয়ে যাবে, সব টেস্টও হয়ে যাবে এবং রিপোর্টও তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর যদি মনে করেন এসে ডক্টরের সাথে মিট করব, তাহলে কী হবে, প্রসেসিং হতে অনেক দেরি হবে। কারণ প্রথমে হচ্ছে আপনাকে জেনারেল ডাক্তার দেখাতে হবে, তারপরে টেস্ট হবে, টেস্ট হওয়ার পর জেনারেল ডাক্তার আপনার যেখানে যে ডক্টরের কাছে পাঠাবে সেই ডক্টর আপনাকে দেখবে। তো তার সেকেন্ড ভালো আপনারা 2 মাস আগে থেকে ডক্টর বুক করে আসবেন এবং এসে সেই ডক্টরকে দেখাবেন, তাহলে সব কিছু তাড়াতাড়ি হয়ে যেতে পারে। আমরাও এইভাবে এখানে এসেছি। আমরা 2 মাস আগে থেকে ডক্টরকে বুক করেছিলাম, বুক করে তারপরে যেই অনুযায়ী ডেট পড়েছিল সেই অনুযায়ী ডক্টরের সাথে আমরা মিট করেছি। তো আমাদেরও খুবই তাড়াতাড়ির মধ্যে হয়ে গেছিলো। মাঝখানে একবার টিকিট আমাদের ক্যান্সেল করতে হয়েছিল, কিন্তু আপনারা এই ভুলটা করবেন না। আপনারা আগে ডক্টর বুক করে তারপরে CMC-তে ডক্টর দেখান, সব কিছু খুবই তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। এরপর আমরা বাস থেকে নেমে আমরা যে গেস্ট হাউসে ছিলাম সেই গেস্ট হাউসে চলে যাব। তো আমাদের সব কিছু ঠিক টাইম বাই টাইম হয়ে গেছিলো। এরপর রাতে ডিনারটা বানাবো, তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখলাম বেশ ভালোই মটন বিক্রি হচ্ছে, তো এখান থেকে কিছু মটন গিয়ে মার্কেট থেকে কিনে নিলাম। তো কিনে নেওয়ার পর মটনটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে প্রথমে আলুগুলোকে পিস করে ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। তো এখানে প্রথমে আগের ভিডিওতে বলেছিলাম এখানে সব কিছু ভাড়ায় পাওয়া যায়, তো এই কড়াটা, হাঁড়ি, বাসন সব কিছু ভাড়ায় নিয়েছিলাম। তো তারপরে আলুটা ভেজে তুলে রাখার পর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আমি, আর তেজপাতা দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আর সাথে যে মশলাগুলো রেডি করেছি, লবণ নিয়েছি 1 চামচ, জিরে গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো, গরম মশলা, মিট মশলা, লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে সব রকমই মশলা এখানে প্রায় নিয়েছি। তো এরপর এখানে পেঁয়াজটা ভাজতে ভাজতে আপনাদের মশলাগুলো দেখিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যেতে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি।
দিয়ে ভালো করে আদা রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে মটনটা দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজের মধ্যে মটনটাকেও ভালো করে আধ ভাজা মতন করে নেব। তো টানা কয়দিন এইভাবে যাতায়াত করার পর আজকে মনে হলো যেন একটু মটনটা আলু দিয়ে রান্না করি, মটন আলু কারি। তো সেই জন্য মটন আলুটা রান্না করলাম। এরপর এখানে টমেটো আর ধনে পাতাটা দিয়ে দিলাম। তারপর মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নেব। তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম CMC হসপিটালে কাটপাড়ি থেকে রানীপেট হসপিটালে যাওয়ার আর ভিউগুলো, আর হচ্ছে ডক্টরের সাথে মিট করলাম এবং রানীপেটে হসপিটালটা পুরোটা ঘুরে আপনাদের দেখালাম যতটা সম্ভব হয়েছিল। তারপর কতদিন আমরা টানা গেছি, কিভাবে ডক্টর বুক করবে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে মটনটা কষা হয়ে গেছে এবং ডিনারে কি বানাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো মটনটাকে ভালো করে কষে নেবার পর এখানে মটনটা সেদ্ধও করে নিয়েছিলাম, আর সাথে আলুগুলো দিয়ে ভালো করে আবার মটনটাকে কষে নেব। তো আজকের ভিডিওটা হচ্ছে পার্ট 3 ভিডিও। যারা পার্ট 1 পার্ট 2 দেখেননি তাদের কাছে অনুরোধ রইল পার্ট 1 এবং পার্ট 2 ভেলুর CMC বা হাওড়া থেকে কাটপাড়ি এই দুটো ভিডিও আপনারা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ডিনারের জন্য মটন আলু কারিটা আমি রান্না করে নিলাম। আজ এই পর্যন্তই, আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.